রুডি রূপাকে নষ্ট করতে ওই যমুনা মাসির ডেরায় গেলে সেখানে রূপা ও সোনা এমন এক কাণ্ড ঘটালো যা দেখে রুডি কাকুতি মিনতি শুরু করে ও ক্ষমা করে দিতে বলে। বিস্তারিত জানতে হলে ভিডিওটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। রুডি এবার জানতে পারে যে সোনার সঙ্গে কেউ একজন এসেছে ওই কুটি বাড়িতে। তখন তার মাথায় একটাই চিন্তা, এটা কি দীপা সেনগুপ্ত নাকি রূপা সেনগুপ্ত? তখন যমুনা মাসি জানায় যে ও হচ্ছে সোনার বোন। তখনই রুডির চোখ চকচক করে ওঠে, নিজের মনেই বলে ওঠে, পাখি নিজের খাঁচাই উড়ে চলে এলো, তাহলে আমাকে তো আর কিছু করতেই হলো না। রুডি ভাবে দীপাকে সে আগুনে পুড়িয়ে দিয়েছে, সূর্যকে মাটি চাপা দিয়ে রেখেছে, আর বাকি আছে রূপা। এবার রূপাকেও শেষ করতে চায় রুডি। সে ভাবে এই খেলায় জয়ী হতেই হবে তাকে। অন্যদিকে রূপা কিন্তু সহজে হার মানেন মেয়ে নয়। যখন থেকে কুটিবাড়িতে এসেছে যমুনা মাসিকে নাকানি চোবানি খাইয়ে দিচ্ছে, এমনকি সূচ ফুটিয়ে দিয়েছে যমুনা মাসিকে। রেগে গিয়ে যমুনা মাসি ফোন করে রুডিকে। রুডিকে বলে, তুই যে মেয়েকে পাঠাতে বলেছিলি সে তো মেয়ে না, আগুনের গোলা। এই মেয়ে আমাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিচ্ছে। রুডি তখন হেসে বলে, ঠিক আছে যমুনা মাসি, আমি আসছি, আমি এই আগুনকে একেবারে নেভাতেই আসছি। রুডি ভাবে সে জিতে যাবে, কিন্তু ও জানতো না এবার তার সামনে অপেক্ষা করছে এক ভয়ঙ্কর পরিণতি। এদিকে রাতের বেলা রুডির লোকেরা সূর্যের কবরে পাহারা দেওয়ার দায়িত্ব নিয়ে কিছুক্ষণের জন্য বাইরে চলে যায়। ঠিক সেই সময় কুটি বাড়িতে হাজির হয় রুডি। দরজায় দাঁড়িয়ে বলে, রূপা কেমন আছো তুমি? এই কণ্ঠ শুনে চমকে ওঠে সোনা। তো সোনার এই গলাটা খুব চেনা। সোনা ঘুরে তাকাতেই দেখে রুডিকে। তখন বলে, তুমি তুমি এখনও বেঁচে আছো? রূপা তখন বলে, দেখেছো সোনা, মা ঠিকই বলেছিল, আমি বারবার বলেছিলাম এই রুডি মরেনি। সোনা তখন আবেগে ভেঙে পড়ে, তুমি তুমি আমার জীবনের সব অন্ধকারের নায়ক, তুমি আমায় বিক্রি করে দিলে। সবাই সাবধান করেছিল কিন্তু আমি শুনিনি। আর ঠিক তখনই ফিরছে দীপা, কিন্তু এবার সে এক মা নয়, সে এক রুদ্ররূপিণী। সোনা রূপাকে বাঁচাতে এসেছে আগুনের মতো করে দীপা। কম বন্ধুরা কমেন্ট করে জানাও দীপা যেন কীভাবে রূপিকে রুডিকে শাস্তি দেয়, সেটা আপনি কীভাবে দেখতে চান। আর এমনই আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।